Guys, welcome back to my new vlogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও। তোমরা কিন্তু একদম ভিডিওগুলো স্কিপ করে যেও না, প্রত্যেকটা ভিডিও কিন্তু পুরোটা দেখো। আমি খুব ছোট ছোট করে ভিডিও বানাচ্ছি, আমার দ্বারা সম্ভব হচ্ছে না। আর তোমাদের দিকে তাকিয়ে আমি ছোট ছোট করে ভিডিও বানাচ্ছি যাতে তোমরা প্রচুর ব্যস্ততার মধ্যেও আমার ভিডিওগুলো পুরোটা দেখতে পারো। আর আমার চ্যানেলে সুপার চ্যাট আছে, তোমরা সুপার চ্যাটও করতে পারো। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়, তোমরা দেখতে পারো। প্রত্যেক দিন কিন্তু ভিডিও আপলোড হচ্ছে, তোমরা কিন্তু কেউ মিস করবে না। কেমন হচ্ছে সবটা জানাবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি জাস্ট একটু বাইরে থেকে এলাম, তো সেইভাবে এখন কিছু শেয়ার করতে পারবো না, তাই তোমাদের সাথে একটু বক বক করে নিই। আর চোখটা তো কথা বলেছিলাম, চোখটা ফুলেছিল, দুদিন ধরেই ফোলা ছিল। তো ডাক্তারের কাছে গিয়ে এখন অনেকটা সে কমে গেছে, তোমরা দেখতে পাচ্ছ অনেক কমে গেছে। তার মধ্যে তো মেকআপ টুকটাক চলে, সেরকম মেকআপ আমি করি না, তোমরা দেখেছো ভিডিওতে আমি সেরকম মেকআপ করি না, হালকা ফিল্টার দিয়ে দিই। তো যাই হোক, চোখটা কমে গেছে, এটাই ব্যাপার আর কি। সেরকম আজকে বেরোনোর নেই, তো রান্না করবো, সেটা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো রান্না করব। আর বেশ কিছুদিন ধরে তোমাদের এই কথাই বলছি যে আমি কিন্তু এইভাবেই ছোট ছোট করে ভিডিও দিচ্ছি, এইরকম ছোটোই দেবো, হয়তো একটু ডিউরেশনটা একটুখানি বাড়বে কদিন পরে, কিন্তু আমার একটু সুবিধা হবে কদিনের জন্য। আর কদিনের অপেক্ষা, হয়তো আর কিছুদিন পরেই আমার ব্লগটা দেওয়া একটু সুবিধা হয়ে উঠবে। মানে একা ক্যামেরা করে ভিডিও করা খুব মুশকিল, রাস্তায় গেলে কোনো রকম শেয়ার করতে পারি না, বাড়িতে কোনো রকম কিছু শেয়ার করতে পারি না তোমাদের সাথে, তাও যতটা সম্ভব শেয়ার করি। তো যাই হোক, এইভাবেই তোমাদের সাথে রিকোয়েস্ট থাকবে বড়দের কাছে, ছোটোদের কাছে, বড়রা অনেক আশীর্বাদ করো, ছোটরা অনেক ভালোবাসা দিও, যে আমি যেন এগিয়ে যেতে পারি, কারণ অনেক প্রবলেমের মধ্যে আছি, যার জন্য তোমাদের সাথে প্রতিদিন কথা বলছি যে আমার জন্য একটু অপেক্ষা করো, যে ব্লগ কিন্তু আমি একটু অন্যভাবে আনার চেষ্টা করছি, কারণ একটু কিছু সমস্যার জন্য আমি এইভাবে ব্লগ করছি। ক্যামেরা ধরে খুব অসম্ভব হয়ে যাচ্ছে। যারা ব্লগিং কন্টেন্ট নিয়ে কাজ করছো তারা জানো যে কতটা অসুবিধা হয় একটা ক্রিয়েটারের জন্য। তো যাই হোক, তোমরা সাথে থাকো, পাশে থাকো, এইভাবে আমাকে ভালোবাসা দিও, আরও অনেক অনেক ভালোবাসা চাই। সব ভিডিওগুলো তোমরা অবশ্যই অবশ্যই করে শেয়ার করো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, বক বক করে। চলো টাটা।